আজ না হোক কাল আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ। ভাই জীবন দেয় না, আমরা পুরুষের মতো গায়ে হাত দেয়। কোন কোন নিম্ন জাতের মানুষ হইলে মেয়েদের গায়ে হাত দেয়?
বড় পার্কের সামনে দিয়া।
আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ। আজ না হোক কাল আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ। ভাই জীবন দেয় না, আমরাও দেবো দরকার হলে। গায়ে হাত দেয়। কোন কোন নিম্ন জাতের মানুষ হইলে মেয়েদের গায়ে হাত দেয়?
আমাদের আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সকাল 11টা থেকে প্রেস ক্লাবের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ছিল ছাত্রদের। সেখান থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে, শহরের বিভিন্ন প্রান্ত থেকে জড়ো হওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু পথিমধ্যে প্রত্যেকটা জায়গায় পুলিশের বাধার সম্মুখীন হই, অনেককে আটক করে রেখে দিয়েছে। এবং আমরা যখন প্রেস ক্লাবের সামনে কিছু মানুষ জড়ো হই, তখন আমাদের সেখান থেকে ডিবি এবং পুলিশ থেকে আমাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়া সেখান থেকে তারপর আমাদের সাথে কথা বললেন তারা বললেন যে এখানে কোনো সমাবেশ করা যাবে না। কিন্তু আসলে সমাবেশ করা তো আমাদের নাগরিক অধিকার, আমাদের রাজনৈতিক অধিকার। তো ওই জায়গা থেকে আমাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। আর এইভাবে পুলিশ যদি আমাদের আটকায়, এইভাবে আটকাতে পারবে না আমাদেরকে। আমরা আমাদের রাজপথে সংগ্রাম চালিয়েই যাব।